মূল সংখ্যাটা মূলত নির্বাচন কমিশনকে নিয়ে। এই নির্বাচন কমিশন ইতিমধ্যে নিরপেক্ষতা হারিয়েছেন। শিক্ষার্থীরা আশঙ্কা করছে আসন্ন ডাকসু নির্বাচন সুষ্ঠু হয় কিনা সেই বিষয়টি নিয়ে, এবং আমাদের মধ্যেও সে আশঙ্কার জায়গাটি তৈরি হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, নির্বাচন কমিশনকে প্রশ্ন করুন কেন আসলে তারা নিরপেক্ষতা হারিয়েছে, যারা এখন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 50% মতো নারী। জুলাই অভ্যুত্থান আপনারা দেখেছেন, শুরুটা হয়েছিল 5-6 জন নারী এসেছিল। আমার স্পষ্ট মনে আছে প্রথম মিছিলে মাত্র 6 জন নারী ছিল। তারপর আমরা কি করেছিলাম, আমরা প্রত্যেকটা হলে যারা নারী সংগঠক, যারা নারীদেরকে নিয়ে আগে থেকে ভোকাল, তাদেরকে আমরা কানেক্ট করার চেষ্টা করেছি এবং সেই সব নারী নেতৃত্বেরাই বাকিদেরকে আগ্রহ তৈরি করেছে। এবং যেহেতু যৌক্তিক আন্দোলন, সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এক পর্যায়ে এসে নারীদের মিছিল অর্ধেকের চেয়ে বেশি হয়ে গিয়েছিল এবং নারীদের নেতৃত্বে আমরা মিছিলে পায়ে পায়ে পিছিয়ে হেঁটে গিয়েছিলাম। কিন্তু এত বড় কন্ট্রিবিউশন, এত সংখ্যক নারী থাকা সত্ত্বেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা উইমেন্স ফ্রেন্ডলি করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা বলেন, এটা আমার এর জন্য যদি বলেন যে আমি আসলে দুঃখিত আন্তরিকভাবে, আমি এর জন্য আসলে আমার নারী বান্ধবীর সাথে কথা বলতে আমি লজ্জাবোধ করি। তবে আমাদের কাছে, আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে বারবার নানা দাবি জানিয়েছি কীভাবে একটি উইমেন্স ফ্রেন্ডলি নিরাপদ ক্যাম্পাস তৈরি করা যায়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেখানে ব্যর্থ হয়েছে। আমাদের যেহেতু কোনো প্রশাসনিক সরাসরি আমাদের কোনো এই লিগ্যাল অথরিটি নেই, কিন্তু আমরা যদি ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জিতে আসতে পারি বা শিক্ষার্থীরা আমাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা নানা ধরনের উদ্যোগ নিতে পারি এবং সেই উদ্যোগগুলো নিলে আমরা কিন্তু এই একটা নিরাপদ ক্যাম্পাস খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব। আপনারা জাস্ট একটু চিন্তা করেন, কবি সুফিয়া কামাল হলের কথা চিন্তা করেন, একদম সেই বঙ্গবাজারের কাছে সেই সুফিয়া কামাল হল, সেই সুফিয়া কামাল হলের নারীরা যখন বের হয়, বের হয়ে দেখে যে মাদকাসক্ত ভাবে ঘুরে লোকজন তারা তাদের সামনে হাঁটাচলা করছে, তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভোগে। আমার সেই বোনদেরকে আশ্বস্ত করতে চাই, এটা খুব কঠিন কাজ না। সেখানে কিন্তু অনেক স্পিডে গাড়ি চলতো, সেখানে স্পিড ব্রেকারের জন্য আমি ইয়েতে গিয়েছিলাম, এই সিটি কর্পোরেশনে গিয়েছিলাম, সেখানটা কঠিন কাজ না। দুইজন যদি আনসার নিয়োগ দেওয়া হয় সেখানে 24/7 একজন একজন করে ডিউটি করবেন, বা তিনজন 8 ঘন্টা করে হলে সেই জায়গার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার কর্মচারী কাজ করে, আমার নারী শিক্ষার্থীর নিরাপত্তার জন্য যদি তিনজন বেশি নিয়োগ দিতে হয়, আমি মনে করি খুব বেশি কিছু না। তিনজনের জায়গায় যদি ছয়জন নিয়োগ দিতে হয় সেটা খুব বেশি কিছু না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটি করতে ব্যর্থ হয়েছে। আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা একটা নিরাপদ ক্যাম্পাস কীভাবে গড়তে হয় সেটা আমরা ইনশাল্লাহ দেখাবো। একাডেমিক সংস্কারের কথা বলি, সেখানে প্রথম যে সংস্কারটি প্রয়োজন সেটি হচ্ছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। আমরা দেখেছি দীর্ঘদিন রাজনৈতিকভাবে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা এখনও তাদের সেই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। তো শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে স্বচ্ছ করতে হবে এবং শিক্ষকদেরকে আমরা মনে করছি যে শিক্ষার্থীদের যে ইভালুয়েট করা, শিক্ষার্থীরা টিচারদের ইভালুয়েট করে সেই প্রসেসটি চালু করতে হবে। বিশেষ করে শিক্ষক ইভালুয়েশন প্রসেস আমাদেরকে যদি নির্বাচিত করে আমরা সেই উদ্যোগটি নিব। এর বাইরে এখানকার অনেকগুলো রিসার্চ সেন্টার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেগুলো কার্যকর না, সেই অর্থে সেগুলোকে সম্পূর্ণরূপে কার্যকর করতে হবে। টিএ এবং আরএ নিয়োগ দিতে হবে। টিএ এবং আরএ নিয়োগ দেওয়ার বহুমুখী সুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে টিএ এবং আরএ যদি নিয়োগ দেন, আমাদের 2500 শিক্ষক, 2500 শিক্ষকের সাথে যদি দুইজন টিএ দেন, তার মানে প্রতি একজনের সাথে 5000 আপনি নিয়োগ দিতে পারবেন। এখানে একজন করে যদি আরএ নিয়োগ দেন, আরও 2500, মোট 7500 জব আপনি ইনস্ট্যান্ট ক্রিয়েট করতে পারবেন। এবং তাকে যখন আপনি প্রণোদনা দেবেন, শিক্ষার্থীদের কিন্তু আর্থিক সমস্যার সমাধান হবে, একই সাথে সেই শিক্ষার্থী গবেষণামুখী হয়ে উঠবে। আমরা দেখি প্রথম বর্ষে একটা শিক্ষার্থী আকাশ সম স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সে কিন্তু প্রতিটি দিনে দিনে, প্রতিটি মুহূর্তে তার এই স্বপ্ন ভেঙে যায়, শেষ পর্যন্ত সে লাইব্রেরিতে যেয়ে পড়ে থাকে বিসিএস দেওয়ার জন্য। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন প্রশাসনিক কর্মকর্তা বানাবে, বিসিএস ক্যাডার বানাবে, পাশাপাশি গবেষণামুখী শিক্ষার্থীদেরকেও কিন্তু তারা তৈরি করবে। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য, এই শতবর্ষী বিশ্ববিদ্যালয় সেটা পারতে সক্ষম হয়নি। এবার আমাদের হাতে সুযোগ এসেছে, আমরা একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় করার জন্য যত ধরনের ক্যাপাসিটি ইউটিলাইজ করা যায় আমরা সেটি করব। আর একটি জিনিস, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখবেন যে এখানে ক্রেডিট ট্রান্সফারের সিস্টেম নাই। এখানে অনেকেই তাদের সুযোগ থাকে প্রথম দ্বিতীয় বর্ষ কমপ্লিট করার পরে হার্ভার্ড, অক্সফোর্ডের মতো বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার মতো, কিন্তু শুধুমাত্র ক্রেডিট ট্রান্সফার সিস্টেম না থাকার কারণে তারা যেতে পারেন না। আমরা সেই সব শিক্ষার্থীদের কথা বলছি, আমরা বলছি আমাদেরকে যদি নির্বাচিত করে সেক্ষেত্রে আমরা ক্রেডিট ট্রান্সফার সিস্টেমও চালু করার জন্য উদ্যোগ নিব।